তো হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আবারও গেম ইন্ডিয়া, সরি ইন্ডিয়া নয়, Free Fire game play করবো। তো guys, Free Fire game update আসছে কালকে, তো সবাই জানো, কালকে না সরি পরশু, তো সেটা তো সবাই জানো। তো গাইজ, এই Free Fire আপডেটে কী কী এসেছে সেটা আজকে দেখবো। তো এই মাত্র আমি Free Fire আপডেট করে নিয়েছি। তো আপাতত আমি বাহিরেই আছি, বাহিরে বসে ভিডিও করতেছি, এই জন্য সরি, কারণ একটু সমস্যা হবে, আওয়াজ টাওয়াজ আছে, তো সেজন্য সরি। আর এখানে একটু নেট স্লো দিচ্ছে।
গেমের পুরো
কিন্তু ভাই এটা কি হচ্ছে?
গেমের পুরো 12টা বাজে যেতে পারে। ওকে, নাম্বার
ওমা, এটা কি গাইজ? সোজা ইউটিউবে কেন? এখান থেকে বাইরে হই, সোজা ভাবে যাই, Free Fire, এই তো। আরে গাইস এক মিনিট গাইস, ওকে ওকে, এখন বাইরে হই, নেট আসো। ওকে ওকে ভাই, নেট এত স্লো কেন ভাই? ওকে, নেট চলে এসেছে। তো ওকে গাইজ, অনেকে এই ক্যারেক্টারটা বানাতো, তো ওখানে কি আছে? ওকে, আমি এগুলো এই মাত্রই ইয়া করেছি, ইয়া করে তারপর ভিডিওটা বানাচ্ছি। আরে ভাই এক মিনিট গাইজ, এক মিনিট, এখানে একটু ইয়া করতেছে, এই নেট স্লো দিচ্ছে। তো ওখানে 35টা আছে আমার কাছে, তো আমি একটা স্পিন মেরে দিই। ভাই স্পিন মারছি তো ভাই, কেন স্পিন হচ্ছে না ভাই? নেট এত স্লো ভাই, কি বলবো। ওকে, স্পিন হয়ে গেছে। ও যাক, ভালো একটা স্পিন হয়েছে। তো গাইজ, এখন আমরা একটা র্যাঙ্ক ম্যাচ খেলবো, তবে বিয়ার র্যাঙ্ক। ভাই এটা নয়, নিউ ইভেন্ট। তো চলো আমাদের র্যাঙ্ক ম্যাচ খেলা যাক। তো স্কোয়াড নিয়ে নিলাম। আরে ভাই মেয়ে কেন আসছে এখানে? ভাই নেট খুবই স্লো, একদম বাজে নেট, আমি কি বলবো গাইস। ওকে, এখানে ম্যাচ করছে, দেখি কেউ আসেনি, র্যাঙ্ক ম্যাচ খেলবো। ওকে, উনি চলে এসেছে।
ছোট ভাই। হ্যালো,
হ্যালো ভাইয়া,
কি অবস্থা ভাইয়া?
এই তো ভালো, কি অবস্থা আপনার?
ভালো।
সিএস খেলবেন? ইয়া সরি, বিআর।
গেম তো আপডেট, একটা বিয়ার দাও, ডুয়ে দাও। গেম তো আপডেট দিয়ে দিল।
হ্যাঁ আচ্ছা, কি
বান্ডেল কত ডায়মন্ড দিয়ে নিছো এই বান্ডেলটা?
এটা ফ্রিতে?
ফ্রিতে?
হ্যাঁ
ও আমি তো পাইলাম না, কোথায়
আমি তো ফ্রিতে নিলাম।
কবে নিছো?
এই যে আজকেই গেম আপডেট করলাম তো, একটু আগেই নিয়েছিলেন। আপনি চেক করে দেখেন।
এক মিনিট দাঁড়াও। এই তো পাইছি রে ভাই,
আচ্ছা,
দেখি নাই গেম আজকে ঢুকছি বুঝছো ভাইয়া।
আমিও আজকে ঢুকছিলাম, এতদিন বাড়িতে ছিলাম।
গেম আপডেট দিছি বুঝছো, আপডেট দেওয়ার পরে এখন ঢুকলাম।
ও আপনাকে তো হ্যাঁ
এটা ভালো লাগে না? বান্ডেলটা কি ভালো লাগে না?
হ্যাঁ লাগে তো, কিন্তু ক্যারেক্টার, এই যে এটা ক্যারেক্টারটা ভালো লাগে না।
কি ক্যারেক্টার দিয়ে রাখছে যে দেখি দাঁড়াও, এটা কি ক্যারেক্টার?
এটা হলো গিয়ে এই যে বান্ডিলটারই ক্যারেক্টার।
আচ্ছা এই ক্যারেক্টারটা নিয়ে একটা ম্যাচ খেলে দেখি ক্যারেক্টারটা কি কি কাজে লাগে। দাও ডুবে স্টার্ট দাও।
আচ্ছা
দাঁড়াও একটা উপিকার লই, তুমি যে উপিকার নিয়ে রাখছো।
আচ্ছা
দাও স্টার্ট দাও।
ওকে।
তুমি নতুন আইডি খুলছিলে নাকি ভাইয়া?
হ্যাঁ খুলছিলাম তো। কেন?
না দেখি একটা একটা বারো হচ্ছে না আমার এরকম আর কি খেলতে গিয়ে।
না, আমার যে নতুন আইডি ওইটা ইয়া লেভেলের, 3 লেভেল ওটার।
কিরে ভাই এটা কোথায়?
হ্যাঁ
এটা আবার কোথায়?
কি কোথায়?
ও গেমে মানে
ওল্ড পিক চলে এসেছে আগে, ওল্ড পিক ব্যাক চলে এসেছে।
ওল্ড পিক চলেছে।
ব্যাক চলে আসছে।
ও এটার ভিতরে তো পিক নাই।
না, ওটা অন্য ম্যাপ দিছে।
সবাই একটা দেখো।
ভিডিও চলতেছে, ভিডিও সাইডে ভিডিও চলতেছে।
আমি ভিডিও করতে এসেছি, সমস্যা নাই।
না, আমার তো ইউটিউব চ্যানেল আছে তো, ওইটার ভিডিও চলতেছে।
ইউটিউব চ্যানেলের নাম কি?
Abir Hasan gaming ট্রেডে।
আচ্ছা দাঁড়াও, তোমার আজকে ফলো দেবো।
আরে ভাই নেট রে, এটা এত ডিস্টার্ব দেয়।
ও নেটে যায় এখন আগের মতো মজা নেই।
নেটটা ওকে, নেট আসছে।
এনিমি আছে?
ওকে, এনিমি আছে।
ও এটা আমার পুরো মাইরে দিস তো।
কেমন খেলে আমরা কেডা খেল ভাই খেলে নাই। আমি কি বলতে চাইলাম না?
Resources here.
কেমন খালি প্রথমটা তুই কেমন খেলি? রাউন্ডে শেষে দেখাবো।
আমার সামনে একটা এনিমি আছে বুঝছো?
রাউন্ড
হ্যাঁ দেখছি দেখছি, সিগন্যাল তো পাইছি।
বিশেষ করে দিয়ে
আরে ভাই লং রেঞ্জের একটা গান পাইতাছি না। এই এনিমি নামতাছে। ও
কেমন গেল?
এনিমি
ওই যে আমার এদিকে একটা এনিমি নামছে মাত্র।
কেমন প্রথমে তো আমি তাদের আগে দিতে দিয়ে এখন এক রাউন্ড চার রাউন্ড।
ওই এটা তো বট প্লেয়ার।
আরে ভাই ময়রো না ময়রো না, কারেন্ট দেয় না রে দেশ বললে এক ব্যাপার কয় হয়েছে দেখি
এই কোথায় মারলো? এই স্নাইপার চালাতেছে, এই 3 1 নাম্বার বাল। কিরে ভাই, হ্যাঁ আমার দিয়ে কিতা ভিডি,
আরে ভাই ওমা,
হ্যাঁ আমার দিয়ে কি পিটলো?
ওটা কি হলো? দাঁড়া দাঁড়া দেখে নি ভাই।
আরে ভাই আমার দিয়ে দূরে যে নক করে লেছে।
হ্যাঁ এই যে ও দাম তো মারছে।
আর ও মরে গেল, ফিরে রিভাইভ নিছে না, রিভাইভ হয়ে যাবো।
শুনছিলাম গেমে আপডেটের পরে নাকি রিভাইভ উড়িয়া লিব।
না তুমি যদি মরে যাকে ফিরে রিভাইভ দিরা রিভাইভ হয়ে যাবো।
হাত উতরাইছে।
ওকে,
এখানে নামো, এখানে নামো।
হ্যাঁ
ওদেরকে মাইরা হ্যাঁ নিতে পারিনি দেখি।
ওকে, 50টা, আমাদের 190টা আছে, হ্যামার নিতে পারবো, সমস্যা নাই। হ্যামারটা একটা নিয়ে নিই।
ঠিক আছে।
ভাই 1500 দিগল দিয়ে আবার আছে।
হ্যাঁ, ডেজার্ট ইগল তো ইয়াম আছে, হ্যামার আছে। ওকে,
আমার তোমার কাছে আমার কই পাইলে?
হ্যামার ওই যে নিচে দেখছেন, এই যে আগুনের মতো নীল আগুন,
হ্যাঁ হ্যাঁ,
ওইটা হচ্ছে চাপ দিলে দেখবেন হ্যামার আছে, ওই জায়গাতে কিনে নেন। 50টা আগুন দিয়ে কিনতে হবে।
ওই পাইলাম না দিয়ে এখনো। কার 90 ব্যাগ দিছে।
কি রে, লাইন বন্ধ।
দেখি তোমার হ্যামারটা কিরকম, দেখি আমার কাছে একটু দাও তো।
দাঁড়ান দাঁড়ান, কিনে নেই, এখনো কিনি নেই। আরে দাঁড়াও ভাই, এই যে কিনলাম, দাঁড়ান ফালাইতাছি, এই যে ফালাইলাম, নেন।
এটা দিয়ে বাড়ি লাগবে, তুমি আর কিনতে পারবা?
হ্যাঁ আছে তো
তোমার কাছে আমার আছে?
আমার কাছে আগুন, মানে যেটা জায়গায় কিনে ওগুলো 220টা আছে।
আচ্ছা ঠিক আছে, আমারটা আমি নিয়ে গেলাম নাকি?
আচ্ছা নেন, সমস্যা নেই, আমার হ্যামার দিয়ে কোনো কাজ নেই।
হ্যামারটা দিয়ে ঠিক আছে। বলে হ্যামারটা ম্যাক্স করতে হইব, লোড বক্সে যাই।
খালি না বাচ্চা।
খেয়াল কি তো ভাই, মুসলমানই করাইছে।
হ্যাঁ
কবে করা লিছে?
গুলুজা দিছে তো ইয়াতে। আচ্ছা আসো, এখান থেকে আসো, একসাথে আসো।
ও স্নাইপার। সো এটাতে আমার কোনো ক্যারেক্টার স্কিন দেখছেন? ওই যে সামনে আগুন আছে, ওগুলো নিয়ে নেন। যাক আমি নিয়ে নিলাম।
কিরে ভাই, এই আমার কিডনি এই গেল না বললাম, ফুল ড্যামেজ দিলাম।
স্নাইপার লাগবো না? স্নাইপার
ভাই
M40, এই যে M40 আছে এই জায়গায়।
আমার দিস. আসো আসো।
চলে আসছে। আমি গেমে ঢুকছিলাম শুধু ও পিকটা দেখার জন্য। ওই এনিমি SST ওকে।
আমি এই জন্য এরকম
আরে গুলোটা ফালিস। এ জুনে।
আরে ভাই হ্যামার না, হ্যামার সাথে
আচ্ছা ঠিক আছে, একটা হ্যামার নিলাম।
ভাই, ওই আমার ইয়া মারছে।
আপনারা সবাই জুনে। আহ ওটা কি এদিকে?
আরো অবস্থা।
ও ডেজার্ট ইগল আছে এই জায়গায়
ডেজার্ট আছে,
আছে, তো আমি একটা নিয়ে নিই।
ডেজার্ট দিগুলো সে ইন্ডিয়ার লাখা গেমারের জন্য। আমার সামনে
আমার কাছে শর্ট রেঞ্জের একটা গান নেই।
হিট হিট, আরে হিটলিস্ট মারছে
আমার এই ডিসমারি রাখছি, নেটের অবস্থা খারাপ, 500 নেট।
না, আমারও সে একই অবস্থা। নেট এমবি বলমু বলছিলাম, বলি নাই।
আমি ওয়াইফাই দিয়ে গেলি, তুমিও ভাই ভালো লাগে না।
নেট কিট ফুল আছে, যেতে যাই ইউনিট যাই একটু মজা টজা করে।
আমি প্রচুর হেলটা নেই। চুরি হল ম্যাচটারে তুই হইতাছে, কিন্তু
মাত্র এক কিল করছি।
আমি তো হিসাবে 4 কিল, আমার 2 কিল তো চুরি হয়ে গেল, ফুল ড্যামেজ।
ওরে ভাই, খাইতে তো ছিলাম, খাই দিছি।
ওইদিকে
এ নেটটা তো স্লো কর না।
দাঁড়াও,
উডপিকার
এই আসো, ইয়া করি একবারে করি, ইয়া টপ 10 জায়গা যাই আসো।
কই?
প্লেয়ার আছে উড়ে উঠে উড়ো
ওই সামনে একটা এনিমি, ও ওই সাইডে একটা। ওকে গাইস, যারা চ্যানেলে নতুন আছেন তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব।
দিলুরে খাইয়া, দিলুরে খাইয়া রে। রিভাইভটা দাও, যাও রিভাইভটা দাও ভাই। হুকুম ক্যারেক্টার আনি নাই,
আরে ভাই
দিয়ে দাও ভাই, রিভাইভটা দিয়ে দাও।
দিতাছি।
দাদা তুমি রিভাইভ দাও ভাই, তুমি রিভাইভ দাও।
এখানে রিভাইভ জায়গা আছে।
এ এ এ এ এ কি লো, লাস্ট মুহূর্তে এত এনিমি। ভাই
হয়ে গেল ক্যারেক্টার না,
ক্যারেক্টারই ভালো না,
মারো মারো মারো,
এই ক্যারেক্টার দিয়ে এই জন্যই খেলতে ভালো লাগে না।
ক্যারেক্টার চেঞ্জ কর, মারো মারো মারো। দাঁড়াও, আমার খেলা দেখছে, দেখি কে দেখছে,
ওকে গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।
কে দেখছে কেমনে বলবো,
তো যারা চ্যানেল নতুন তো প্লিজ চ্যানেলটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন।
বুঝবো কেমনে?
তো বাই।
দাঁড়াও।